নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি করছি লঙ্কা তেল। এখন বাজে দুপুর দেড়টা। তো এখন দুপুরের খাবার খাবো ছেলে আর আমি। বাড়ির আর সকলের খাওয়া অলমোস্ট কমপ্লিট, আমি আর ছেলে খাবো, তার জন্যই এখানে কিন্তু লঙ্কা তেলটা ভাজছি। লঙ্কা তেল পেঁয়াজ মাখবো, মেখে আমরা ভাত দুটো খাবো আমি আর ছেলে মিলে। তো এখানে দেখুন লঙ্কা তেলটা কিন্তু ভেজে নিচ্ছি আমি। এই দেখুন বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তারপরে একটু দিয়ে দিলাম লবণ, যাতে লঙ্কা তেলটা খুব খাস্তা থাকে। তো এদিকে দেখুন পেঁয়াজ কাটতে কিন্তু বসে গেছি। ঠিকই ধরেছেন, পেঁয়াজ লঙ্কা করব। তার সাথে মাছও আছে, মাছও দেব দুটো। তো এটা হচ্ছে আমাদের গাছের পেঁয়াজ। গাছের পেঁয়াজ হলে কি হবে, খুব মিষ্টি কিন্তু। আপনাদের আশেপাশে যারা পেঁয়াজ চাষ করে, যাদের বাড়িতে হয় না আর কি, তারা কিন্তু কিনে খেতে পারেন, খেয়ে দেখতে পারেন, খুব টেস্ট হয়। আমাদের বাড়িতে যেহেতু হয়েছে তো আমরা খাচ্ছি। আর যারা খেয়েছেন তারা তো জানেনই যে ক্ষেতের পেঁয়াজের, নিজের বাড়ির ক্ষেতের পেঁয়াজের কতটা স্বাদ হয়। আর এই যে এই পেঁয়াজটা কাটছি, এটা কিন্তু ভাত, মুড়ি, রুটি যেটা দিয়েই পারেন কামড়ে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই যারা পেঁয়াজ খেতে ভালোবাসেন, আমি কিন্তু পেঁয়াজ প্রেমীদের মধ্যে পড়ি। আমার কিন্তু পেঁয়াজ খেতে খুব খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে কি বলেন, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আমাকে। এইদিকে দেখুন পেঁয়াজ লঙ্কা চাট শুরু করে দিয়েছি। এই যে আপনাদের আজকে কি রান্না হলো? আমাদের রান্না করেছি, আমাদের রান্না করেছি ডাল, মুসুরের যেমন পেঁয়াজ সোমবার দিয়ে পাতলা করে ডাল, আর করেছি ডাঁটা আলু পোস্ত, বেগুন ভাজা, গোল গোল কেট করে কেটে আলু ভাজা, আর মোরলা মাছ ভাজা। মোরলা মাছটাকেই পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মাখবো। মোরলা মাছের আজকে ঝাল চচ্চড়ি কিছুই করিনি, টকও করে মোরলা মাছের ঝো টক ঝোল সেটাও করিনি। আজকে শুধু ওই মোরলা মাছ পেঁয়াজ দিয়ে মাখবো, ওটা দিয়ে আমার ভাত খেতে খুব ভালো লাগে, আর আমার ছেলেও খেতে খুবই পছন্দ করে। এদিকে ভাত টাত খাওয়ার পর দেখুন একটুখানি কলা খাবো।
গাছের কলা, এটা কিন্তু কাঁঠালি কলা না আর সিঙ্গাপুরি না, এটা হচ্ছে চাপা কলা। কলা আমি মনে করি সব ধরনের কলাতেই কিন্তু উপকার, আপনারা কি বলেন? আর এই যে দেখুন আমার ছেলে পড়তে বসে গেছে ভাত খেয়ে, স্যারের পড়াটা করছে। তো আমি বললাম একটু কলা খা, বলছে খাবো না, তাও জোর করে দিয়ে দিলাম। ওদিকে দেখুন এখন বাজে বিকেল, মানে একটু শুয়ে পড়েছিলাম, খেয়ে দিয়ে আধ ঘন্টা রেস্ট করেছিলাম। রেস্ট করার পর এদিকে দেখুন আমার সেজো কাকা শ্বশুর মহা আনন্দে ছুটে ছুটে মাছ ধরে আনছে, ধরে ডাকছে যে দেখবি আয় আমি কি ধরে নিয়ে এসেছি। তো চলুন যাই, ওপরের জামা কাপড় মানে ছাদে জামা কাপড় মেলা হয়ে আছে, তো সেগুলো তুলে নিই। ওইদিকে দেখুন চারিদিকে কিন্তু আমাদের জামা কাপড় মেলা হয়ে আছে। আর ওই যে দূর থেকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের না শিমুল গাছে কত শিমুল তুলো হয়েছে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন গাছ ভর্তি শিমুল তুলো। আর এদিকে দেখুন আম, আম কিন্তু ছোট ছোট ধরেও গেছে। আমাদের এই আমগুলো কি মিষ্টি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত মিষ্টি হয় আমগুলো। আপনারা অবশ্যই একবার এসে আমার বাড়ি আসবেন, এসে খেয়ে দেখবেন। এদিকে জামরুলেরও মুকুলগুলো ধরে গিয়েছে, দেখুন ফুল ফুটবে এবার। আর এদিকে চলুন ড্রাগন গাছগুলো এনে লাগিয়ে রাখা হয়েছিল, সেগুলোর কি অবস্থা দেখা যাক। এই দেখুন ড্রাগন গাছগুলোর সাইড দিয়ে কিন্তু আবার নতুন ওদের পাতাই বলবো বেরিয়েছে। এই দেখুন বেশ সুন্দর, তাই না? বেঁচে গেছে। এবারে ভালো করে ওর মাচা টাচা মানে আর একটু বড় হোক মাচা তৈরি করে দেবো। এদিকে বাজে এখন সন্ধে, বিকেল হয়ে গেল, মা সন্ধে দিয়ে দিল। সন্ধেবেলা আজকে আমাদের খাওয়ার হয়েছিল রুটি আর ঘুগনি, তো সেটাই আমি খেতে বসে গেছি। একটা রুটি নিয়েছি আর একটু ঘুগনি নিয়েছি, কারণ সন্ধেবেলা যদি খাই না একটু বেশি, ধরুন দুটো রুটি খেলাম, আবার ওই যে দেখুন দেশি পেঁয়াজ, তো দুটো রুটি খেলাম, তো রাত্রেবেলা না আর খিদেটা আমার ঠিক পায় না, তো তার জন্যই একটা রুটি আর একটু ঘুগনি খাচ্ছি। রাত্রে আমাদের চিকেন হবে আজকে, তো একটুই দু পিস চিকেন খাবো, ঝোলটা খাবো না, কারণ শরীরে অনেক কিছু অসুস্থ তার মানে অসুস্থতা রয়েছে শরীরের মধ্যে, তো তার জন্যই অনেক কিছুই মেনটেন করে খাচ্ছি এখন। তো আপনারা আজকে সন্ধ্যাবেলা কি টিফিন করলেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা এখন বাজে রাত্রি দশটা, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খেয়ে দিয়ে এখানে দেখুন রাত্রেবেলা একটু মিষ্টি খাওয়া হবে, যদিও বা আমি খাবো না, এটা আমার ছেলের জন্যই নিয়েছি, আমি একটু টেস্ট করলাম।